ঢাকাইয়া সিনেমার তারকা শরীফুল রাজ পরিমনির বিচ্ছেদ হয়েছে প্রায় দুই বছর হয়ে গেল। সন্তান পূর্ণ বড় হচ্ছে মায়ের কাছে। অন্যদিকে বিচ্ছেদের পর থেকে রীতিমতো মুখ দেখাদেখি বন্ধ তাদের। তবে কয়েকদিন আগেই তারা খবরের শিরোনাম হয়েছেন। পরীর বাসায় রাজ খাওয়া দাওয়া করছেন একসঙ্গে। জানা যায়, সম্প্রতি পরীর বাসায় গিয়েছিলেন রাজ। বিষয়টি গণমাধ্যমে স্বীকার করেছেন চিত্রনায়িকা নিজেও। ঢলিউডে যখন এই আলোচনা সবার মুখে মুখে, তখন হঠাৎ আর সামাজিক যোগাযোগ মাধ্যমে পরীর একটি স্ট্যাটাস নিয়ে দানা বেঁধেছে রহস্য। নায়িকা লিখেছেন, যাকে আমার বাসার দারোয়ানে গেটে অ্যালাউ করবে না, সে স্বপ্নে আমার রান্না খায়। সামাজিক মাধ্যমে মুহূর্তে ছড়িয়ে পড়েছে পরিমনির এই পোস্ট। অনেকে জানতে চাইছেন কাকে বাসার দারোয়ানি ঢুকতে দিবে না কিংবা কে খাইলো তোমার রান্না স্বপ্নে। এমন এক প্রশ্নের উত্তরে পরিমনি বলেছেন, আছে এক টোকাই, তার বিয়ের নিউজের চাপ ঢাকলো আমাকে আর আমার ছেলেকে দিয়ে, কত বড় নেমক হারাম। তবে নায়িকার পোস্টে নির্দিষ্ট কারোর নাম উল্লেখ না থাকলেও নেটিজেনদের বুঝে নিতে কোনো অসুবিধা হচ্ছে না যে সাবেক স্বামীর রাজকে উদ্দেশ্য করেই এই কথা বলেছেন তিনি। মূলত সন্তানকে দেখার জন্য এরই মধ্যে বেশ কয়েকবার পরীর বাসায় যাতায়াত করেছেন রাজ। এই কথা স্বীকার করে নায়িকা বলেন, অন্য একটি বিষয়ের জন্য সে বাসায় এসেছিল। বিচ্ছেদ হওয়ার পর আমার সঙ্গে দেখা হয়নি, আমি দেখা করতেও চাইনি, বাসায়ও আসা মানা ছিল তার, কিন্তু হঠাৎ করে কিছুদিন আগে আমার বাসায় এসেছিল। সে সময় বাসা থেকে যাওয়ার আগে তার কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্র আমার বাসায় রয়ে গিয়েছিল। কয়েকজনকে সঙ্গে নিয়ে বাসায় এসেছিল। কাগজপত্রগুলো আমি যত্ন করে রেখে দিয়েছিলাম, এসে নিয়ে গেছে। বেশ অনেকক্ষণই ছিল, এলে তো আর বের করে দিতে পারি না। প্রসঙ্গত, বর্তমানে পরিমনি ব্যস্ত রয়েছে নির্মাতা অনম বিশ্বাস পরিচালিত রঙ্গিলা কিতাব ওয়েব সিরিজের কাজে। কয়েকদিনের মধ্যে এর শুটিং শেষ হওয়ার কথা রয়েছে। স্ট্রিমিং প্ল্যাটফর্ম হইচইয়ের জন্য নির্মিত হচ্ছে এটি।